একবার একটি লোক বাজার থেকে চিংড়ি মাছ কিনতে গিয়ে তার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। আর তার বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে তার রাত দুইটা বেজে গেল। তখন সে মনে মনে চিন্তা শুরু করলো, হাই রে, বাড়িতে আমার যেই ডাই নেব আজকে তার হাত থেকে আমাকে কে রক্ষা করবে। আর এই কথা ভাবতে ভাবতে তার গলা শুকিয়ে পুরো সাহারা মরুভূমি হয়ে যাচ্ছে। তখন সে মনে মনে চিন্তা করলো, এইভাবে ভয় পেলে চলবে না, বউয়ের হাত থেকে বাঁচার জন্য আমাকে একটা বুদ্ধি বাহির করতেই হবে। এইভাবে বাড়ি ফিরলে আজকে আমার রেহাই নাই। এইভাবে চিন্তা করতে করতে হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসলো যে সাথে তো চিংড়ি মাছ আছেই, আজকে চিংড়ি মাছ দিয়ে বউকে বোকা বানাতে হবে। সে বাড়ির কাছাকাছি যাওয়ার পর ব্যাগ থেকে চিংড়ি মাছগুলি বাহির করে বলতে শুরু করলো, এই শালার বেটারা, তোদের জন্যই আজকে আমার এতটা লেট হয়েছে, তাড়াতাড়ি হাট বলতেছি, না হয় তোদের আজকে খবর আছে। লোকটির কথা শুনে তার বউ ঘর থেকে রাগান্বিত অবস্থায় বাহির হয়ে দেখে সে চিংড়ি মাছের সাথে কথা বলতেছে। আর এইটা দেখার পর তার বউ সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়, এখন আর জ্ঞান ফিরছে না। একবার একটি চোর ঘরের ভিতরে ঢুকে সবকিছু তন্ন তন্ন করে খোঁজার পরও চুরি করার জন্য কিছুই পেল না। যখন চোরটি ঘর থেকে কিছু না পেয়ে আফসোস করতে করতে বাহির হয়ে যাচ্ছে, তখন দেখলো দরজার আড়ালে কেউ একজন লুকিয়ে আছে। তখন সে ভয় না পেয়ে লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই আপনি এভাবে দরজার আড়ালে লুকিয়ে আছেন কি জন্য? চুরি করতে আসছেন বুঝি? এই ঘরে চুরি করার মতো কোনো কিছুই নাই, শুধু শুধু সময় নষ্ট করবেন না, চলেন তো আমার সাথে। তখন সেই লোকটি মাথাটা নিচু করে বলল, ভাই সত্যি বলতে এই ঘরটির মালিকই হচ্ছে আমি নিজে। লোকটির মুখ থেকে এই কথা শুনে চোরটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, ভাই তাহলে আপনি এইভাবে দরজার আড়ালে লুকিয়ে আছেন কি জন্য? তখন লোকটি বলল, ভাই আপনি আমার ঘরের ভিতরে ঢুকে তন্ন তন্ন করে খোঁজার পরও কিছুই পেলেন না, এই জন্য আপনার সামনে এসে লজ্জায় আমার মুখটাই দেখাতে পারছি না, আর এই জন্যই লুকিয়েছিলাম। একটি কিপটা ছেলে এবং তার গার্লফ্রেন্ড একটি পার্কের কোণে বসে বসে গপ মারছিল। তখন হঠাৎ করে মেয়েটি ছেলেটিকে বলতে শুরু করলো, কালকে রাত্রে আমি তোমাকে স্বপ্নে দেখলাম। তখন ছেলেটি বলল, আমি তোমার স্বপ্নে এসে কি করতেছিলাম? কালকে রাত্রে স্বপ্নে তুমি আর আমি একটি বাসে করে একটি পার্কে ঘুরতে যাচ্ছিলাম। তখন সেই বাসটির নিয়ন্ত্রণ হারিয়ে একটি নদীর উপরে গিয়ে পড়ে যায়, আর বাসের সবাই সাঁতার কাটতে কাটতে নিজের যান বাঁচানো নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু তুমি তখন কাকে যেন খুঁজতেছিলে। তখন ছেলেটা বলতে শুরু করলো, দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি নির্ঘাত তোমাকেই খুঁজতেছিলাম। তখন মেয়েটা বলল, আরে তুমি তো বাসের কন্ট্রাক্টরকে খুঁজতেছিলে আর বলতেছিলে শালা কন্ট্রাক্টর গেল কই আমার পাঁচটা টাকা নিয়ে, আমি তার কাছে পাঁচ টাকা পেতাম।